বাসে বাসে
খাবো খাবো মজা।
আসিছে দেখি।
বাসে
হ্যাঁ হ্যাঁ যাবো, হ্যাঁ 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 যাবো। যাই দোস্তের সাথে দেখা করি আসি। হ্যাঁ বেশি সাথ মারলাম রে। হ্যাঁ
বাসে বাসে। আরে আমার দোস্ত কেউ আসেনি রে, এই আমি কেন বসে আসবি।
বাইশ
বাসি
তিত খাবো, আমার দোস্তর কাছে বটি বটি তিত খাবো। আমার দোস্তকে এখন আছে না, এখনো আসেনি গো। দোস্ত তিত খাবো, আমার দোস্তর কাছে বটি বটি চিত খাবো। আমার বন্ধু কি আজ ওখানে? আমার একটা বলদ বন্ধু ছিল, তিত খাবো। আরে বন্ধু কেমন আছিস?
দত্ত আইছে আ দত্ত বয় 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 দত্ত বয় বয় বয়
আছি ভালো। না মারি মারি আছি। টিপ খাবো, টিপ খাবো, টিপ খাবো, টিপ খাবো, টিপ টিপ টিপ।
বসি বস
বসবো বসবো। আচ্ছা টিপ খাবো, টিপ খাবো, টিপ খাবো, টিপ খাবো,
বসি কত বস বস। বন্ধু কদিন পর দেখা রে বন্ধু।
টিপ খাবো। দেখে কাছে বাদে আমি টিপ খাবো,
ও বাসি কি বাসি কিসে দত্ত বাসি বাস খা খা খা।
টিপ খাবো, টিপ টিপ।
ওই আমার ওই বন্ধু কোন কোলে দত্ত?
ওরা তো দেখলাম মতে দেখি নিকো
ও আপনি না আপনি নি বয় বয় আপনি নি।
আসবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমরা খাই।
আমরা খাই আমরা খাই খাই।
হ্যাঁ তাহলে বলছি খাই।
বাসি সেই স্বাদ দোস্ত।
টিপ কাটছি, টিপ টিপ।
হম বাসি
দোস্তরা এখন বসে রয়েছে, একটু আড্ডা মাড্ডা দিয়ে আসি। রে দোস্তরা বসে আছিস?
আরে দোস্ত তুই আছিস?
দত্ত আছে
Bye
হ্যাঁ চলে আসি।
বয় Dutta
bye bye bye
হ্যাঁ
বয়
bye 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 bye.
ঠিক
কদিন পর দেখালে দত্ত। বয় বয়
মেলা দিন পর দেখা হইলো।
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ বাহ
যাক,
বয় বয় তো দত্ত ওই উলা গো, উলা উলা।
বাহ।
ও ওনার সাথে দেখা হয়নি, ওরা মনে হয় আসবি না,
এই
ও আচ্ছা আচ্ছা, বয় বয়
তুই দেখা করে আসিস নি?
আসবেন, সমস্যা নেই। আমরা না, কারোর সাথে দেখা হয়নি, আমি তেমনি চলতে পারিনি যে লাঠি মাটি ভর দিয়ে আসা লাগে।
দেখা আচ্ছা আচ্ছা।
এই
ওই কানা ডাকছি আইসিস কে?
কানাডা মনে আসবেন যে আমার চলে আসবেন, সমস্যা নেই।
তুই তো ন্যাংরাতে ন্যাংরাতে আইসিস, তোকে সাথে করে আসতি।
এদিকে কেমন হয়ে গেল, দেখা আমার তো হইলো না এখন।
আচ্ছা যাই হোক, বসে বসে একটু ই কর, ও তাড়াতাড়ি দিন আসে।
আমার দোস্ত এখন আসছে না কে? আমি এখানে একা একা দাঁড়া থাকলাম কি রে?
আমার দত্ত দত্ত কোন গেছে? আমি তুই বাস নে, আমার দত্তরা কোন গেছে? আর দত্তরা কানা দত্তরা কোন গেছে খুঁজে পাচ্ছি। যাই সামনে যাই দেখি। দোস্ত তো তো ভালো আ আ আ স দোস্ত
অত তোতলা বন্ধু নাকি গো?
আ আ দোস্ত
চলো যাই কি ওখানে ওরা আড্ডা দিচ্ছে, চলো যাই, আমাকে নিয়ে চলো, আমি তো দেখতে দেখতে আর পারিনি গো।
চলো দোস্ত, ও মেলা শুনছি ও ও হয়ে হয়ে
চলো দোস্ত
হ্যাঁ হ্যাঁ
চলো।
দোস্ত তো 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 ভা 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 ভা
এই তুই থাম থাম, বুঝতে পারিস আমরা সব ভালোই আছি। বয় বয়, তোরা দুজন ওকে ভালো করে বসা,
বাস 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 বাস।
দোস্ত বাই বাই বাই
বসা ওকে ভালো করে। এই ওকে একটু ভালো করে বসা, একটু চাপা ভালো করে বয়, ওই বেকারটা বয়সে। হ্যাঁ হ্যাঁ বসা, হ্যাঁ তুই একটু ভালো করে বয়, বেশি করে।
ভালো করে বল দোস্ত।
হ্যাঁ
বয় দোস্ত বয়, এখানে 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 বয় বয় বয়।
কিরে হাকলা, ভালোই আছিস?
হ্যাঁ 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 হ্যাঁ।
এ তো ভালো হতো না, শুট করেছিস বাইশ রে।
এই তুই চিপ খাবি? লে লে খা খা খা, একটা চিপ খা খা খা।
তো আমার দে।
হ্যাঁ এই তুই আমাকে বিস্কুট this নি, আমি চিপ খাবো।
ও দত্ত, আমার তো কি হয় না, দেখেছি দত্ত তোমার কান্তিলি করতে দেখতে না।
আমি আমি চিপ খাবো
কিন্তু আমি তো কিছু করে না, আমি তো কিছু করি না, আমাকে একটা দাও।
না, আমি দেবো না, দেবো না, দেবো না, আমি চিপ খাবো, আমি চিপ খাবো।
দে দত্ত দে, তুই তাহলে কেমন কথা হলো? দত্তক দিলি আমার দিতিস নি।
ওকে আমি দিয়েছি, তুই তোর কি? আমি চিপ আমি নেই চিপ।
তাহলে দত্ত আমার দিতে না রে। এই আমার বিকু আছে, যাও
তুই বলে খুব।
দোস্ত ও দোস্ত সিট দাও দোস্ত।
হুম হুম। এই তুই কানা মানুষ নক করবি থাক।
ওষুধ দিতিস।
ওই গোলগাল ওখানে একটা ব্রিজ আর সুন্দর পরিবেশ, সুন্দর।
চলো যাই, আমরা সব ঘুরে আসি।
চলো যাই, কতদিন পর কতদিন ঘোরা ঘোরা
যাই নাই,
হ্যাঁ, আজ
হয় না।
তুমি তো চেনো তোমার এলাকায় বাচ্চা।
বহুত দিন পরে আমরা সবাই একসাথে হলাম, চলো যাই। আরে দোতলা তুই খাবি, আরে তুই খাবি,
এটা কারা বসে আছে এখানে?
দোস্ত, এরা তোমার এলাকায় বাসা চেনো নাকি রে?
আরে তোরা তুই খাবি,
ঠিক খাবে, বসে আছে না
তুই খাবি, তুই খাবি, এই তুই খাবি, এই তুই খাবি, এই এই তুই খাবি,
আল্লাহ কত রকমের মানুষ দুনিয়ায় পাঠাইছে।
দোস্ত। আমি তো এর আগে তো এর আগেও তো আইছি, কিন্তু এইগুলো আমি দেখি নাই।
আমিও তো কখনো দেখিনি এগুলা।
হ্যাঁ,
আমিও তো দোস্ত মেলা দিন পরে আসলাম।
পাঁচটা লোক এইভাবে বসে আছে তোমাদের এলাকায়।
যাই হোক, আপনাদের বাসা কোথায়? চিপস খাবি দেন, পাগল ছাগল বলে অবহেলা করতে হয় দেন।
না খাও
দেখ তুই খা,
পাগল বহুত রূপী হয়, ঠিক আছে? পাগল বলে খাই না, তুমি একটু খাও, তিনজনাই খাই, কখন কার কি হয়।
না, আমি চিপস খাই না, পেটে গ্যাস।
না না, এই যে অবহেলা করতে হয় না।
আচ্ছা খালাম
দেখ খা খা, তুই খা, তুই বিকু খাবি, বিকু খাবি, এই বিকু খাবি,
পাগল ছাগলের জিনিস অবহেলা করতে নাই, খাতি হয়।
এই বিকু
তো চিপস তো খাইলে দেখিস কত সুন্দর স্বাদ।
হুম, সাত এরকম চিপস তো আমি কোনোদিন খাইনি।
খালি তুমি যে খাতেছিলে না দোস্ত, হেবি স্বাদ লাগলো না?
আসলে একটা জিনিস কি জানো, আল্লাহ পাক পৃথিবীতে কত রকমের মানুষ সৃষ্টি করে
খাবি, বিকু খাবি, বিকু খাবি, বিকু খাবি,
তোমার তোমাদের এদিকে আমি অনেক আইছি, কিন্তু এরকম পাগল ছাগল তো আমি দেখিনি।
পাঠাইছে, ভালো মন্দ দিয়ে যাচ্ছে।
আল্লাহ, আজকে মনে করো আমি দেখি তো অবাক যে এইরকম লোক আমাদের এলাকায় আছে, তাই তো ভাবি।
কোথায় থাকে রাত্রে? হুম
চিপস খাবি।
দোস্ত খালি চলো আমরা তিনজনে তো আমাদের টাকা পয়সা আল্লাহ দিলে কম, আমরা এদের পাশে একটু আগাই না কা?
হুম না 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 দেখো দোস্ত, এই যে ফাঁকা জায়গায় এইরকম অবস্থা, এমনি শীতের রাত, এদের কষ্ট হয় না?
তো অবশ্যই তো কষ্ট হয়
তো তুমি এলাকায় থেকে, আমি আজকে এলাকায় এসে দেখছি এই অবস্থা।
না দোস্ত। আমি মনে করো যে ব্যস্ততা, আসলে আমার কিন্তু তোমাদের মাধ্যম দিয়েই দেখা হলো।
তুমি এদের খোঁজ খবর নিবা না কেমন আছে?
যাই হোক শোনো, আমরা এইগুলো যেন অবহেলা না করি, আমরা সবাই সবার মানুষ, হ্যাঁ মানুষের পাশে যেন দাঁড়াতে পারি। তুমি কি বলো?
হ্যাঁ, সবাই তো না দাঁড়ালে এরা
তুমি কি বলো?
তা তো অবশ্যই।
কোথায় যাবে?
আজকে আমরা উদ্যোগ নিলাম এই অসহায় মানুষের পাশে অবশ্যই দাঁড়াবো।
হ্যাঁ
দাঁড়াবো।
ইনশাল্লাহ।